আসসালাম আলাইকুম ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত তেরো আগস্ট তাকে গ্রেপ্তার করা হয় রাজধানী মিন্টু রোডে ডিবি পুলিশ কার্যালয়ে তার রিমান্ড চলছে ডিবির জিজ্ঞাসায় সালমান এফ রহমান বলেন আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আশি হাজার লোক বেতন পাবে না বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না এতে দেশেরই ক্ষতি হবে তাই আমাকে ছেড়ে দিন আমি দেশ ঠিক করে দেব এ ডিবি কর্মকর্তা বলেন আপনি ঠিক করলে এখানেই করুন কোর্টে গিয়ে কথা বলুন কিন্তু আপনাকে ছাড়া হবে না একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে সালমান এফ রহমানের কাছে ডিবির জিজ্ঞাসা গত নির্বাচনের আগেই তো আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার কথা ছিল তখন হয়নি কেন উত্তরে সালমান বলেন আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বুঝাতে পেরেছিলাম যে আমরা আমেরিকার পক্ষেই আছি বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল না হলে তখনই আমাদের পতন হয়ে যেত সালমান এফ রহমানকে ডিবি কর্মকর্তারা বলেন মামলা তো মাত্র শুরু কতগুলো মামলা হবে তা আমরাও জানি না আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে এসময় সময় সালমান রহমান বলেন ওয়ান ইলেভেনের সময় দুই বছর জেল খেটেছি সুতরাং সমস্যা হবে না তিনি বলেন আমাকে জেলে রাখলে দেশের ক্ষতি হবে কারণ আমার নানা প্রতিষ্ঠানে অনেক কর্মী আছে তারা বেতন পাবে না ব্যাংক থেকে যেসব টাকা ঋণ নিয়েছি সেগুলো পরিশোধ হবে না উল্লেখ্য ছাত্র জনতার অভ্যুদানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছে আওয়ামী লীগ নেতারা এই মুহূর্তে যারা ডিবি হেফাজত রিমান্ডে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমানে রহমান সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান সাবেক এমপি সাদেক খান জাতীয় সংসদের সাবেক চিফ ওইব আসম ফিরোজ ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হুসেন চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়েল অ্যাডমিরাল মোহাম্মদ জোহায়ন সাবেক ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয় সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু সাবেক সিনিয়র সচিব শাহ কামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানমির হাসান সৈকত প্রমুখ